3, 2, 1, music.
কি ভাবছেন এবার কোনি শুরু হবে? না না, একদমই না। হ্যাঁ, এটা কোনি সিনেমার সেই iconic dialogue, fight Koni fight. খিদ্দার বলা সেই বেদবাক্য। আর এই আমরা কনিরা, আমাদের জীবনেও একজন খিদ্দা রয়েছে। তিনি আমাদের খিদ্দার পাশাপাশি গুরু দ্রোণ।
গুরু মানে একজন আত্মবিকাশের পথিক। তার দেখানো আলোর জন্যই আমরা কিছুটা হলেও ভুল ঠিক চিনতে পারি, বুঝতে পারি কোনটা আলো আর কোনটা আগুন। গুরু মানে আদর্শ, গুরু মানে মূল্যবোধ। তার মাধ্যমেই আমাদের মধ্যে জ্ঞান, আদর্শ, নৈতিকতার সৃষ্টি হয়, যা আমাদের এগিয়ে নিয়ে যায় উন্নতির দিকে, সমৃদ্ধির দিকে।
আর এই আমাদের জীবনের খিদ্দা, গুরু দ্রোণ, ক্যাপ্টেন এবং আমাদের অভিভাবক, সমস্ত কিছুর ভূমিকা পালন করছেন আমাদের গুরু শ্রদ্ধেয় শ্রী ইন্দ্রনীল রায় মহাশয়।
আমরা কোনো কিছুর পরামর্শ চাই
স্যারের কাছে,
আমাদের কলেজে বা কর্মক্ষেত্রে সারাদিনে যা যা ঘটে আমরা সব কিছু বলি।
স্যারকে যে কোনো কাজ করার আগে পরামর্শ নেই স্যারের কাছে।
আমরা প্রত্যেকে যে এক একজন নাইট আউল সেটাও জানে
স্যার।
শোন, বেশি রাত করবি না, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়। এটা রোজ আমরা শুনি।
স্যারের কাছে।
আর স্যারের কাছে ঝাড় খাওয়ার অভ্যেস
আমাদের প্রত্যেকের আছে।
এই ঝাড়টাই তো ওষুধ।
শুধু আবৃত্তি নয়, স্যারের কাছে আমরা শিখেছি জীবনের পাঠ, সকলের জন্য স্বার্থ কীভাবে পাশে দাঁড়ানোর শিক্ষা।
উনি আমাদের জীবনের ঈশ্বর। আজ আমরা যা করতে পারছি সব তার জন্য। বোধ করি আমাদের গত জন্মকৃত বহু পুণ্যের ফল।
ওর মতো মহাসাগরীয় গভীরতা নিয়ে থাকা মানুষের কাছে আমরা সুযোগ পেয়েছি দীক্ষা আর শিক্ষা একসাথে পাবার। এ আমাদের সারা জীবনের পরম প্রাপ্তি।
জানি না কতটা শিখতে পেরেছি আমরা। আজ আমাদের জীবনের এই শিক্ষকের প্রতি একমাত্র শ্রদ্ধাঞ্জলি ছাড়া এই ঈশ্বরকে আমাদের মতো দিন ঋণ আর কি বা দিতে পারে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরা, গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
আধার পথে দেখিয়েছ তুমি আলো, স্বপ্ন পূরণের পথে হাঁটতে শিখিয়েছ তুমি। তোমার কথাই পাই খুঁজে অমৃত, আমরা জানি তোমার কথা কতখানি দামি।
মনে হয় অপার্থিব তুমি, সব কথা ঠিক বুঝতে তুমি পারো। তুমি এই ডাবল রোলে কেন? জানি স্যার আমাদের একাই 100।
তোমারই ওই হাত ধরে বেরিয়েছি পথ মাঝে, হৃদয় গভীরে জ্ঞানের তৃষ্ণা, ভক্তির সুর বাজে। বললে তুমি ওই যে বটবৃক্ষ, সবচেয়ে ক্ষুদ্র বীজ কেমন করে হলো মহিরুহ ঊর্ধ্বপত্র শেষ।
সাধনা করে উঠতে থাকো আরো আরো উপরে, ছায়া হয়ে পড়ো ঝরে সবার হৃদয় মাঝে। মাথা থাকে যেন আকাশ পারে, পা থাকে যেন নিচে, শুধু আমি পারি এই কথাটা এনো না গো তুমি মনে। ও ক্যাপ্টেন, my captain.
Our fateful trip is done. The ship has weathered every wrack. The prize we shot is all.
আমাদের এই শ্রুতির ছন্দকে যদি একটা জাহাজ ধরি, তাহলে তার ক্যাপ্টেন একজন, যিনি দীর্ঘ 32 বছর ধরে শ্রুতি ছন্দ নামক এই জাহাজটাকে এগিয়ে নিয়ে চলেছেন। শুধু এগিয়ে নিয়ে চলেছেন এমনটাই নয়, হাজার ঝড় বাদল সমস্ত কিছুর মধ্য দিয়ে জাহাজ সহ আমাদেরকেও আগলে রেখে এগিয়ে যাচ্ছেন। আর এই ক্যাপ্টেন আর কেউ নয়, আমাদের গুরু শ্রুতিছন্দ লালবাগ, রঘুনাথগঞ্জ এবং বহরমপুর শাখার প্রশিক্ষক শ্রী ইন্দ্রনীল রায় মহাশয়, আমাদের স্যার।
এই মহান বিশ্ব একটা নাট্যমঞ্চ, আর এখানে আমরা সবাই এক একজন অভিনেতা। কথায় কথায় তৈরি হয় সংলাপ, আর আমাদের জীবনের এই নাট্যমঞ্চে মানুষটা আলো হয়ে এন্ট্রি নেবে, ঠিক যেভাবে কবির জীবনে খিদ্দার এন্ট্রি। কবিতা বলা, কথা বলা, এটা আমার সমস্যা কোথায়? এই সমস্যাটাই যে সব থেকে বড় সমস্যা, এইরকম অনেক সমস্যার সমাধান এই মানুষটা।
স্যার, স্যার, আমি না আমার মেয়েকে আপনার কাছে কবিতা বলা শেখাতে চাই। আমার মেয়ে না জানেন খুব ভালো কবিতা বলে। এই একটু শোনা না।
শোনাবো?
হ্যাঁ শোনা। আরে ভয় পাস না, এত মানুষ তো কি হয়েছে?
শোনাই।
হ্যাঁ শোনা।
নমস্কার, আমি একটা কবিতা বলবো। কবি কাজী নজরুল ইসলামের কবিতা। আমি হব সকালবেলার পাখি, আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন, মা বলবেন রেগে, বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না গো? আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠবে মা গো, রাত পোহাবে তবে। ভুল বলেছি।
কেমন লাগলো স্যার আমার মেয়ের কবিতা?
মা।
স্যার কেমন লাগলো আমার মেয়ের কবিতা?
হ্যাঁ, তার প্রথম কথা হচ্ছে একটা কথা একটু মাথা খাটিয়ে বলি, এটা অনুষ্ঠান সূচিতে নেই, হ্যাঁ, এটা কিন্তু আমি জানি না, আমি জানতাম না। ঠিক আছে, তোমাদের আবেগের জায়গাটাকে আমি বুঝতে পারছি, কিন্তু বাইরের শিল্পীরাও তো আছে, তারা ট্রেন বাস ধরবে কেউ, খুব সংক্ষিপ্ত করো, ঠিক আছে? আচ্ছা, আর হচ্ছে হ্যাঁ, খুব ভালো ভালোবাসা আছে, খুব ভালো করতে পারছে। শুধু ছয় সংস্থাটা একটু শিখতে হবে, সামলিও, তাহলে ঠিক হয়ে যাবে।
স্যার, আপনি আমাকে শেখাবেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমি সবাইকে শেখাই, তোমাকেও শেখাবো।
ঠিক আছে মা।
আচ্ছা, একটা কুড়িকে যত্ন করে ফুলে পরিণত করা, আর সেই ফুল যাতে ফুল না হয়ে যায়, তবে সেই ফুল যাতে গন্ধে বর্ণে পরিপূর্ণ হয়ে চতুর্দিকে তার সৌরভ ছড়ায়, তা সম্পূর্ণটা তিনি খেয়াল রাখেন। প্রতি সপ্তাহের ক্লাসে আমরা আবৃত্তি, শ্রুতি নাটক ছাড়াও অনেক কিছু শিখে থাকি, অনেক অনেক পাঠদান হয়ে থাকে, যা শুধুমাত্র ক্লাসে নয়, যা হয়ে থাকে এখানেও। এই ধরুন যেমন, স্যার, ও স্যার, কবিতা শিখলে কি হয়?
কবিতা শিখলে বুদ্ধি খারাপ হয়।
হ্যাঁ হ্যাঁ, কেন করেছে? বলেছিলাম এরকম উত্তর আসবে, হ্যাঁ ভবিষ্যৎবাণী করেছি।
জানতাম কেন? হ্যাঁ, কারণ রবীন্দ্রনাথও বাঙালি চরিত্র দোষ গিয়েছেন, এরকমটা শোনা যায়। কি হয় সেটা বলা মুশকিল, কি হয় না সেটা সহজে বলা যায়। কবিতা শিখলে অমানুষ হয় না।
যাক, আমরা মানুষ না কেউ, মানে তোমরাও কেউ না।
এক মিনিট, এক মিনিট একটু হোল্ড কর। শ্রীময়ী, তুমি কোথায় আছো? তুমি উইংসের পাশে রেডি হও।
হ্যাঁ,
গিন্নিরা যদি না থামে আমি ঢুকতে বলবো, তুমি ঢুকে যাবে।
আর এই যে আমার মতো একজন দায়িত্ব জ্ঞানহীন অপদার্থকে স্যারের আপ্রাণ চেষ্টা একটা পদার্থে পরিণত করার, যার ফলস্বরূপ খেতে থাকি স্যারের কাছে দিন রাত বকা। আর এই বকাটাই তো ওষুধ, যেটা না খেলে কোনোদিন সামনে এগোতে পারবো না।
স্যার শুধু বকেন এমনটা নয়, ভালোবাসেন, পিতার ন্যায় স্নেহ করেন, প্রয়োজনে হয়ে ওঠেন বন্ধু। সব মিলিয়ে সব সময় এগিয়ে যাবার সাহস জুগিয়ে তোলেন তিনি। সত্যি আপনার মতো গুরু পেয়ে আমরা ধন্য। আপনি আমাদের ক্যাপ্টেন, আমাদের খিদ্দা, আমাদের আশ্রয়। আপনার কাছ থেকেই ধার করে একটা লাইন বলবো, তত যোগ্য নই, তবু মাথার উপর আছে অপার স্নেহের হাতখানি।
একঘেয়ে জীবনে বোকা বোকা ফ্যাশনে ভুলকে কে করে দিল ফুল, পেছনেতে আর নয় সামনে এগিয়ে যাও, ভুলে ভুলে করো না তো ভুল।
এক কথা কতবার বলবো তোদের, আর সব কটা পুরনো পাপি যে। ভালো খেলা খেললে হয় খেলোয়াড় সে, বেশি জেনে তোরা হলি জানোয়ার।
স্যারের বকুনি ছাড়া হয় না তো কাজ সারা, এতটাই গর্দভ আমরা। খেয়ে দে ঘুগুনি চুপসই মুখখানি, স্যার বলে বকতে কি ভালো আর লাগে বল।
স্যারের বকুনি যে বকুনি তো নয় সে, স্নেহ আর শাসনে ভরপুর। কাজ নিয়ে আরো ভাব, এক্সপেরিমেন্ট কর, মৌলিক কাজ শুধু করে চল, ভাবা শুধু প্র্যাকটিস করে যা। ঋত্বিক ঘটকের সেই সেই কথাটা রাখ মনে তোরা বারবার। আপনাকে পেয়েছি ধন্য জীবনেতে, প্রণাম জানাই বারবার, প্রণাম জানাই বারবার, প্রণাম জানাই বারবার।
दिल रुक जाता है, सर झुक जाता है, दिल रुक जाता है, सर भी झुक जाता है, जब आप सामने आते हैं मेरा कलम लिखना भूल जाता है।
कुछ तो है आप में ऐसा, कुछ तो है आप में ऐसा जो दिल को बहुत लुभाता है। कुछ तो है आपकी बातों में कि आपकी इबादत करने पर मजबूर कर देता है।
आप ही हो हमारी प्रेरणा आगे बढ़ने के, आप ही हो हमारी प्रेरणा आगे बढ़ने के, आप ही से आवाज हमारी सलामत है। आप ही हो कविता हमारे जिंदगी के, आप ही से हमारी कला जिंदा है।
अब क्या कहें आपकी बात, आप ही तो हमारी जिंदगी हो। अब क्या कहें आपकी बात, आप ही तो हमारी जिंदगी हो। अब क्या कहें जिंदगी के बाद, आप ही तो हमारी बंदगी हो।
माँ बाप तो चलना सिखाते हैं, माँ बाप तो चलना सिखाते हैं, आपने दौड़ना सिखा दिया। बेरंग इस दुनिया में कला का रंग भर दिया।
कुछ भी नहीं हम आपके बिना, कुछ भी नहीं हम आपके बिना, बस आखिर तक साथ रहना। वैसे नहीं ऐसे जियो जिंदगी, वैसे नहीं ऐसे जियो जिंदगी, डांट के बताते रहना।
डांट नहीं है ये, यही तो दवाई है। डांट नहीं है ये, यही तो दवाई है। जो ना हो तो हम बीमार, सुना ये सारा जहां है।
खामोशी की आवाज को आप, कला की मूरत को आप, खामोशी की आवाज को आप, कला की मूरत को आप, लिखाई के लिए कलाम को आप, हमारे लिए खुदा को आप।
सूरज है आप,
हम तो बस सैयारे हैं,
अगर आप धरती हो तो
हम आपके सितारे हैं।
जहां तुसी
कबूल।
कबूल।
Take one, take two, a one, a two, a three, a four, a five, a six, a seven, a eight. আপনি থাকছেন স্যার, আপনি থাকছেন স্যার, আপনি থাকছেন স্যার, আপনি থাকছেন স্যার, আপনি থাকছেন, আপনি থাকছেন, আপনি থাকছেন, আপনি থাকছেন, আপনি থাকছেন, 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 এর জন্য প্লিজ
যেটা হচ্ছে সেটা হচ্ছে স্যারের জন্য আমাদের তরফ থেকে একটা ছোট্ট উপহার, ছোট্ট।
একদম ছোট্ট ছোট্ট।
আপনি আমাদেরকে প্রত্যেক প্রতি মুহূর্তে এত কিছু দেন, তার পরিবর্তে একটা ছোট্ট।
আচ্ছা বলে দিই, এই দুষ্টুমিটা আমরা করেছি আসলে রচনা আমার বর্ণকের, আর সামনে বসে আছে আমাদের কপিল। কপিলের ভাবনা হচ্ছে হ্যাঁ দীপায়ন মুখার্জি, এবং সংকলন করেছে রীতিকা আর বর্ণক, আর সেই সঙ্গে অংশগ্রহণে ছিলাম স্বাগতা, বর্ণক, সুচিস্মিতা, রীতিকা। আমরা এই কজন মিলে এটা করেছি, আর সঙ্গে আবহ দিল কপিল।
হ্যাঁ, এবার আমরা স্যারের হাতে একটা ছোট্ট উপহার তুলে দেবো, আমাদের গুরুর প্রতি ভালোবাসা, গুরুর প্রতি শ্রদ্ধা স্বরূপ। হ্যাঁ,
গুরু প্রণাম।
আমি গুরুকে এই উত্তরীয়টা দিয়ে আগে আমার গুরু প্রণামটা সেরে নিই।
আসুন আমরা সকলে করতালি দিয়ে ওনাকে সম্মান জ্ঞাপন করি। জ্যোৎস্না মাখা নকশি কাঁথায় স্বপ্ন বুনে বুনে বাজিয়ে কে ওই পাতার বাঁশি, রং ছড়া ফাল্গুনে আকাশ পাড়ায় মেঘ সরিয়ে
বলছে বারে বারে, বসন্তটাই রাঙিয়ে দিতে পারে।
খুশির রঙে
হ্যাঁ, বসন্তটা খুশির রঙে আজকের এই শ্রুতিছন্দের 30তম বর্ষে আমরা গুটি গুটি পায়ে পৌঁছে গেছি। সেই 30তম বর্ষে চলছে গুরুবরণ। শ্রুতিছন্দের প্রথা অনুযায়ী সহজপাঠ নবজাতক বিভাগের শিশুরা গুরুকে বরণ করে নিচ্ছেন। একটা জোরে করতালি চাইবো সকলের কাছ থেকে। এটা সত্যি এক সুন্দর মুহূর্ত। স্যারের জন্যই আজকে 30 বছর ধরে রঘুনাথগঞ্জের বুকে সেই 30 বছর আগে শুরু হয়েছিল অভিভাবকদের ভালোবাসায়, সান্নিধ্যে, তাদের অনুপ্রেরণায় এই শ্রুতিছন্দ রঘুনাথগঞ্জ। আজকে এই 30 বছরে।